লক্ষ্য রাখো, কীর্তনের আগে কিন্তু নয়, শেষে। আগে দিলেই ঘন্টা পড়লে ফাঁকা হয়ে যাবে। লক্ষ্য রাখো। তাহলে জলান্তে কোন বেলায় বললো? অবেলা। অবেলাটা কোন বেলা হিসাবটা বুঝে নেন। আমরা অবেলা চলতি ভাষায় বলি, বারবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা বলি, কিন্তু বিষ্ণুপ্রিয়া বললো আমি অবেলায় গেলাম। অবেলাটা কোন বেলা? প্রতিদিনের তিনটি করে ভাগ থাকে। কটা ভাগ? সকাল, দুপুর, সন্ধ্যা। মানব জীবনেরও তিনটি ভাগ, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। বিচার করতে শিখুন, অনুভূতি করুন। দিনের সকাল, দিনের সকাল মানব দেহের কোন কাল? শিশুকাল। শিশুকালে কেউ জলান্তে যেতে পারে মা? পারে না। দিনের সন্ধ্যা মানব জীবনের কোন কাল? বৃদ্ধকাল। বৃদ্ধ হয়ে গেলে কেউ জলান্তে যেতে পারে? পারে না। পিয়া তো আগেই বলেছিল, আমি এমন বেলায় গেলাম, এই বেলা যদি কারো ঘরে একবার যায়, কারো দেহে একবার যায়, নিজেকে ধরে থাকতে পারে না। দিনের দুপুর মানব জীবনের কোন কাল? যৌবনকাল। তাহলে জলানার উপযুক্ত সময় কোনটা? যৌবনকাল। তাহলে বিষ্ণুপ্রিয়া কোন বেলায় জলানতে গিয়েছিল? এইদিকে বলছে অবেলা, কিন্তু আবার শিক্ষার ঘরে বললেন এ অবেলা সেই অবেলা নয়, আমি এমন বেলায় জলানতে গেলাম, এই বেলা যদি কারো দেহে একবার আসে নিজেকে ধরে থাকতে পারে না, দেহটাকে বিলিয়ে দেয় অন্যের কাছে। এটা কোন বেলা? আমার দেহের যৌবন বেলায় আমি জলানতে গিয়েছিলাম। দ্বিতীয় প্রশ্ন, বল কি প্রশ্ন? তুই যে বারে বারে বলছিস তোর জলানা হয়নি, জলানা হয়নি, জলানা হয়নি, কে বলেছে তুই জল আনতে পারিনিস? তুই জল এনেছিস। হ্যাঁ, তুই জল এনেছিস। তুই নিয়ে গিয়েছিলি একটা কলসি, কিন্তু জল এনেছিস দুটো কলসি। তুই নিয়ে গিয়েছিলি একটা কলসি, তুই যে কলসি নিয়ে গিয়েছিলি ওটা হলো বহিরঙ্গ জগতের কলসি। ওই কলসির জল আনা মাত্র ফুরাইয়ে যায়, কিন্তু তুই এমন দুটো কলসি ভরে জল এনেছিস, যতদিন দেহের মধ্যে প্রাণ পাখি থাকবে, যতদিন প্রাণ পাখি থাকবে ততদিন ওই কলসির জল পরিপূর্ণ থাকবে। আর যেদিন দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, আর কোনোদিন ওই কলসির জল ফিরে পাওয়া যাবে না। কোন দুটো কলসি জানো মা? কোন দুটো কলসি বলি শোনো শোনো। পিয়া তুই দুই নয়ন কুম্ভে জলে এনেছি, হরি হরি বল।
দুই নয়ন কুম্ভে জল এনেছি,
দুই নয়ন কুম্ভে জল এনেছি,
দুই নয়ন কুম্ভে জল এনেছি,
গৌর প্রেম সরোবরে, গৌর প্রেম সরোবরে ডুব দিয়ে দুই নয়ন কুম্ভে জল এনেছি,
গৌর প্রেমে সরোবরে ডুবি দিয়ে,
নয়ন কুম্ভে জল এনেছি।
সরোবরে ডুবি দিয়ে,
নয়ন কুম্ভে জল এনেছি,
ওগো সরোবরে ডুবি দিয়ে, দুই নয়ন কুম্ভে জল এনেছি।
শোনো, মেদিনীপুরের মানুষ কি চায় জানো? তত্ত্ব ভালোবাসে, কিন্তু তত্ত্ব কারে কয় আমি বুঝলাম না। হ্যাঁ, মেদিনীপুরের ভক্তরা তত্ত্ব ভালোবাসে, তত্ত্ব, বিভিন্ন গল্প টপকা, কিন্তু তত্ত্ব কারে কয় এর আমি বুঝলাম না। যে কথাগুলো বলছি এগুলোই তত্ত্বমূলক কথা, মন দিয়ে শোনো। ও মায়েরা, চা খাও, চা খাও, কফি খাও, লক্ষ্য রাখো। তাহলে এই হচ্ছে অনুরাগ, এই হচ্ছে দর্শন। আজকে নদিয়া বিহারী গৌর হরি আমার সুরধুনি গঙ্গার তীরে গেল। কোথায় গেল? সুরধুনি গঙ্গাটা কোথায় আছে? শ্রীধাম নবদ্বীপে। জানলে বলবে, না জানলে না বলবে, কথা বলবা না। শ্রীধাম নবদ্বীপে। নবদ্বীপ থাকতে মায়াপুর যেতে হলে আর মায়াপুর থাকতে নবদ্বীপে আসতে হলে একটা নদী পার হতে হয়, যার নাম সুরধুনি গঙ্গা। তা মহাপ্রভু ভাবের ঘরে ভাবে বিভোর হয়ে ওই সুরধুনি গঙ্গাকে দর্শন করছে। কাকে দর্শন করছে? গঙ্গাকে দর্শন করছে। সুরধুনি গঙ্গাকে মহাপ্রভু দর্শন করে বললেন, ব্রজের ভাবে ভাবিত হয়ে, পুরবের ভাবে ভাবিত হয়ে বলছে, না না না, এটা সুরধুনি গঙ্গা নয়, এটা সুরধুনি গঙ্গা নয়, এটা কি জানো? এটা আমার সেই কালীদহ। এটা কি?
কিন্তু কালিদহ তো নবদ্বীপে নাই, কালিদহ তো বৃন্দাবনে আছে। কিন্তু মহাপ্রভু এই সুরধুনিকে কালিদহ বলল কেন? পুরাবের ভাব, ব্রজের ভাব, কৃষ্ণ ভাবে ভাবাবিত হয়ে আজ মহাপ্রভু সুরধুনিকে দর্শন করে বললেন, এটা আমার সেই কালিদহ। আমি কালিদহ দেখলাম, তাহলে কালিদহ দেখলাম, কালিদহ তো আছে, তাহলে আমার মনে হয়, প্রভু বলছে আমার মনে হয় তাহলে এই কালিদহের মধ্যে কালীয় নাগও আছে। কি আছে? কালীয় নাগও আছে। তাই প্রভু আজকে ডাকছেন কালীয় নাগকে, কেমন করে দেখো, আরে ও কালীয়, ও কালীয় নাগো বলি
আমার গোরা গোরা ডাকে, আমার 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 ভাবে গোরা গোরায় আমার
বাবা
আমার আমার গো হরি গোরায়
হরি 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 বল।
আমার আমার রসের গোরা গোরায় আমার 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 প্রেমে গোরা বলিও কালিও নাগো বলি,
আহা গোরাই আমার সঘনে ডাকে,
অগয় কালিও নাগো বলি, আমারে গোরা সঘনে ডাকিল গো,
ডাকিতে লাগিল,
ওগো ডাকিতে লাগিল,
ডাকিতে লাগিল,
ওরা ডাকিতে লাগিল,
ও কালিও নাগ বলি ডাকিতে লাগিল,
বলি ও কালিও নাগ বলি ডাকিতে লাগিল,
ও কালিও নাগে বলি ডাকিতে লাগিল,
ও কালিও নাগ বলি,
ভাবাবেশে গৌর
ও কালিও নাগ বলি, ও গো কালিও নাগ বলি, ও কালিও নাগ বলি, ও কালিও নাগ বলি ডাকিতে লাগিল।
ভাবাবেশে গৌর হরি, ভাবাবেশে গৌর হরি, ভাবাবেশে গৌর হরি। গৌর সুন্দর ডাকছেন, কাকে ডাকছে? কালীয় নাগকে ডাকছেন।
রাধে রাধে।
কেমন করে? ও কালীয় না কালীয় কালীয় নাগ বলি গোরা সঘনে ডাকিল। দেখো, একদিকে লীলা,
দাও এটা, ওটা দেখুন কিরকম একটু দাও, এটা নিচে তো শোনা যাচ্ছে না।
একদিকে লীলা, অপরদিকে জীব শিক্ষা। তাহলে মহাপ্রভু লীলায় ডাকছেন কালীয় নাগকে, কালীয় কালীয় বলে। আর জীব শিক্ষার ঘরে প্রভু কাকে ডাকছে? আমাদের মতন দুরাসারি, কামাসারি, পাপাসারি, কলিহত জীবকে ডাকছে। আমাদের মতন দুরাসারি, পাপাসারি, কামাসারি, কলিহত জীবকে ডাকছে, ওরে আর কালিদহে থাকিস না, এই সংসারটা হলো কালিদহ, এই সংসারটা কালিদহ, আর এই সংসারে এক একটা জীব এক একটা কালীয় না। আর কালিদহে থাকিস না, ওই কালিদহ থেকে উঠে আয়, এসে তোরা সাধুর সঙ্গ কর, বৈষ্ণবের সঙ্গ কর, নামকে আশ্রয় কর, একদিন না একদিন কৃপা পাবি। নিতাই গৌর হরি বল। শোনো, আমাদের জন্মটা যে কুলেই হোক না কেন, জন্ম যে কুলেই হোক না কেন, যদি কর্মটা ভালো থাকে মা, কর্মের গুণে ফল পাওয়া যায়, কর্ম যদি ভালো থাকে। আমার পিতা একজন দৈত্য অসুর। পিতার কর্তব্য কি আর মায়ের কর্তব্য কি? পিতার কর্তব্য হচ্ছে মাটিতে বিষটাকে পোঁতা, আর মায়ের কর্তব্য বিষটাকে লালন পালন করে বড় করা। হ্যাঁ, লালন পালন করে বড় করা। আমার মা হচ্ছে ক্ষেত্র, মাটি, আর বাবা হলো বীজ। তাহলে বাবা যে বীজটা মাটিতে রোপণ করছে, মাটি যদি ভালো হয় তো ফসল ভালো হবে, আর মাটি যদি নোনা থাকে ফসল কোনো দিন ভালো হয় না। ভালো সন্তান পেতে হলে কৃষ্ণ গাল থেকে হাতটা নামাও, দুঃখ কিসের মা?
ভালো সন্তান পেতে হলে, কৃষ্ণ ভক্ত সন্তান পেতে হলে আগে মাকে যে ভালো হতে হবে। আর মা যদি নোনা হয়ে থাকে, মাটি যদি নোনা হয়ে থাকে, ফসল কি ভালো হয়? ফসল ভালো হয় না। প্রহ্লাদের পিতার নাম কি ছিল? হিরণ্যকশিপুর। একজন দৈত্য অসুর ছিল। ভাবতে পারো, একজন দৈত্যের ঔরসে, কি বাবা, একজন দৈত্যের ঔরসে একটা ভক্ত সন্তান কি করে আসে? আরে পিতা দৈত্য হোক অসুর হোক, তাতে কি আছে? মা কয়াধু তো ভক্তিমতী ছিল। কয়াধু যখন গর্ভবতী ছিল তখন ওই হিরণ্যকশিপুর চলে গিয়েছিল তপস্যা করতে, সাধনা করতে। আর এদিকে দেবতারা মনস্থির করেছে কয়াধুর গর্ভে যে আসছে তাকে হত্যা করতে হবে। কেন? ঔরসে দৈত্যের ঔরসজাত সন্তান, ও তো বড় হয়ে দৈত্য হতে পারে, ওকে হত্যা করতে হবে। এই ভয়ে কয়াধু চলে গেলেন নারদমুনির আশ্রমে। আর নারদমুনির আশ্রমে গিয়ে নারদমুনি আশীর্বাদ করলেন, কয়াধু আমি তোকে আশীর্বাদ করছি, যতদিন না তোর স্বামী ফিরে আসে ততদিন তোর গর্ভপাত হবে না। যতদিন না তোর স্বামী ফিরে আসে ততদিন তোর গর্ভপাত হবে না। দেখো কেমন ভক্ত, দেখো কেমন সন্তান, দেখো। নারদমুনির আশ্রমে থাকতো, প্রতিদিন প্রভাতকালে আঙিনা ঝাড়ু দিত, আঙিনা। আর নারদমুনির আশ্রমে সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা ছিল। ওই আঙিনা ঝাড়ু দিতে দিতে নাসিকার ভিতর দিয়ে, বদনের ভিতর দিয়ে ওই বৈষ্ণবের চরণধুলা গর্ভের ভেতরে যেত। আর প্রহ্লাদ মায়ের গর্ভ থেকে বৈষ্ণবের চরণধুলা পেত। সে সন্তান ভক্ত হবে না তো কি অসুর হবে? নেতাই গৌর হরি। বুঝতে পারছো? আগে মাকে ঠিক হতে হয়, মাটি ঠিক রাখতে হয়। মাটি যদি টলমল হয়ে যায় ফসল টলমল হয়ে যাবে। নিমাইয়ের মায়ের নাম কি? শচী মাতা। বা শচী, কি নাম? শচী, নিমাইয়ের মায়ের নাম। শচীকে ভাঙলে কি আসে? শচীকে ভাঙলে আসে সূচি। কি আসে? সূচি। সূচি মানে পবিত্র। লক্ষ্য রাখো, তাহলে জগতে শচী নাম কাদের হয়? আমি তোর নাম রাখলাম শচী। শচী নাম তাদের হয় যাদের মধ্যে কোনোদিন অসুচি প্রবেশ করে না, যাদের মধ্যে কোনোদিন অসুচি প্রবেশ করতে পারে না, জগতে তারাই হয় শচী।
কিন্তু আমরা তো জানি যে আমরা জানি কি, যেসব মায়েরা মা হয়েছে প্রত্যেকটা মায়েরই কিন্তু অসুচি হয়, প্রত্যেকটা মায়ের অসুচি হয়। নিমাইয়ের মা শচীদেবী, উনিও তো সন্তানকে গর্ভে ধরেছেন, গর্ভে ছিল, তাহলে উনিও তো সন্তানের মা হয়েছে, সন্তানকে প্রসব করেছে, তাহলে ওনারও তো অসুচি হয়েছে। অসুচিও হলো, আবার নাম সচি হলো কি করে? অসুচি হলো, আবার নাম সচি হলো কি করে? দেখো, আমাদের বহিরঙ্গ জগতের জন্ম, আমাদের জন্ম হয় কি করে? পিতামাতার দৈহিক মিলনের ঔরসে আমাদের জন্ম। আমরা যে মায়ের গর্ভে থাকি, গর্ভটা হয় কি করে? পিতামাতার দৈহিক মিলনের গর্ভ, আর সেই গর্ভে আমরা থাকি। কিন্তু নিমাই যে মায়ের গর্ভে ছিল, ওর তো আর দৈহিক মিলনের গর্ভ নয়, ওর গর্ভটা ওই মায়ের গর্ভে গেল কি করে নিমাই? হ্যাঁ, লক্ষ্য রাখো, ভাষাগুলো শোনো। নিমাই মায়ের গর্ভে গেল কি করে? শ্রীগুরুর জিহ্বালিঙ্গ দ্বারা কর্ণজনিদার দিয়ে যে বিষ গর্ভে যায়, গর্ভে গিয়ে গর্ভ হয়, আর সেই গর্ভে গৌরচাঁদের আবির্ভাব হয়। কি বললাম? শ্রীগুরুর জিহ্বালিঙ্গ দ্বার দিয়ে, জিহ্বালিঙ্গ থেকে কর্ণজনিদার দিয়ে যে বিষ গর্ভে যায়, গর্ভে গিয়ে গর্ভ হয়, আর সেই গর্ভেই তো গৌরচাঁদের আবির্ভাব হয়। গর্ভটাকে ঠিক রাখতে হবে। এই যে আমরা এত কৃষ্ণ নাম শুনছি, কি এত হরিনাম শুনছি, এই মেদিনীপুরে অসংখ্য হরিনাম হয়, অসংখ্য কীর্তন হয়। আচ্ছা বলো তো, আমরা কোন কৃষ্ণের নাম শুনছি? কৃষ্ণ কটা? কৃষ্ণ কটা? আমরা জানি একজন কৃষ্ণ, বা লক্ষ্য রাখো, কিন্তু কৃষ্ণ হচ্ছে চারটে। কটা বললাম? চারজন কৃষ্ণ। চারটে কৃষ্ণ কে কে দেখেন। প্রথম কৃষ্ণ হচ্ছে গোলক বিহারী কৃষ্ণ। গোলক বিহারী, যে কৃষ্ণ গোলকে বসে বসে লীলা দর্শন করছে, সেটা একটা কৃষ্ণ, গোলক বিহারী। দ্বিতীয় কৃষ্ণকে? দ্বিতীয় কৃষ্ণ হচ্ছে যে কৃষ্ণ গোলক থেকে ভূবৃন্দাবনে নেবে মথুরাই দেবকীর গর্ভে জন্ম নিল, তাহলে মথুরার কৃষ্ণ হচ্ছে দুটো, দু নম্বর কৃষ্ণ। তৃতীয় কৃষ্ণ, যে কৃষ্ণ মথুরা থেকে বৃন্দাবনে সখাদেরকে নিয়ে সখ্য রসের খেলা খেলতো, ওটা একটা কৃষ্ণ। আর চতুর্থ কৃষ্ণ, যে কৃষ্ণ বৃন্দাবনকে কাঁদিয়ে দ্বারকার মহারাজ হয়েছিল, সেটা একটা কৃষ্ণ। এই হচ্ছে চারখানা কৃষ্ণ। শ্রীকৃষ্ণের নাই কোনো গোচরণ লীলা, রাধারানীর নাই কোনো বিরহের জ্বালা।
তাই মহাপ্রভু আজকে ওই কৃষ্ণের ভাবে ভাবাবিত হয়ে আজ কালীয়নাগকে দমন করে ঠিক করেছে। কেমন করে দেখো, এত কহি মহাপ্রভু জলে ঝাঁপো দিলা,
অগয়াত বলি মহাপ্রভু, অগ জলে ঝাপ দিল।
এ দাসল চন আমার কাঁদিতে লাগিল।
অগয়ে দাস লোচন আমার কাঁদিতে লাগিল। এত বলি মহাপ্রভু জলে ঝাপ দিল।
রাধে
এত বলি মহাপ্রভু
এবার লীলা প্রকাশ হলো,
অগ এবার লীলা প্রকাশ হলো।
এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
অগ এতক্ষণ গোপনে ছিল অপ্রাকৃত গৌরী লীলা, এতক্ষণ গোপনে ছিল অপ্রাকৃত, অগ এতক্ষণ গোপনে ছিল, এইবারে লীলা প্রকাশ হলো। এ দাস লোচন আমার কাঁদিতে লাগিল লাগিল। এ দাস লোচন আমার কাঁদিতে লাগিল।
এত কহি মহাপ্রভু জলে ঝাঁপে দিলা,
জলে ঝাঁপে দিল,
এ দাস লোচন এবার কাঁদিতে লাগে।
কাঁদিতে লাগিল, ওগ কাঁদিতে লাগিল।